তা অনেকে জিজ্ঞেস করে যে সাবির ভাই আপনি কী কাজ করেন, হানিফ ভাই কী কাজ করে। তো রিপেয়ারিং কাজ করি আমরা, টোটাফাটা যে কাজগুলো হয় বেশিরভাগই মানে অবসর যখন হয় তখন। আর বসেদের কোনো পার্সোনাল কোনো কাজ থাকলে যদি বলে তলং মানে সাহায্য সহযোগিতা করে, এটাই। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা যারা ব্রুনাইতে আসতে চান, অনেকবারই বলছি আবারও বলতেছি, তা আপনাদের জন্য আমরা দোয়া করি যে জানি সুন্দরভাবে ব্রুনাইতে আসতে পারেন। হানিফ ভাই, তো আজকে আপনি কি কি কাজ করছেন একটু বলেন ভিডিওতে।
আজকে কোনো কাজই করে নাই, সকাল থেকে আইসা বসা। আমার এক ম্যাডাম বললো যে হানিফ তুমি এই যে এইগুলো একটু সাজিয়ে দাও আমারে। পরে একটু ম্যাডামের লগে একটু হেল্প করলাম আর কি, একটু সাজিয়ে দিলাম, লগে বাসা ধরে সাজিয়ে দিলাম, আর কোনো কাজ করি না।
তো আপনারা বুঝতে পারলেন যে এই ধরনের কাজ, তো বিভিন্ন কাজ ব্রুনাইতে কিন্তু সব ধরনের কাজই আছে, সব ধরনের কনস্ট্রাকশন, ঘাস কাটা, ক্লিনার, রিপেয়ারিং মানে রং চাচ্ছে, সব ধরনের কাজই আছে। আর বোয়েসেলের নিয়ম বাদ হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা নিয়ে বিভিন্ন নেটে আপনারা ইউটিউবে দেখতে পারবেন যে বিভিন্ন আন্দোলন বা অনেকে সাংবাদিকের কাছে বলতেছে যে আমরা এই নিয়ম চেঞ্জ মানে পরিবর্তন চাই, এই নিয়ম চাই না। তো বোয়েসেলের নিয়ম বাদ হয়ে গেলে আগে যে পুনরায় যেভাবে মানুষ আগে আসতো, তো আগের মতনই আপনারাও আসতে পারবেন। আর ওরকম হইলে আপনাদের জন্য ভালো হবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, আমরাও চাই যে আপনারাও আসেন আমাদের মতন ব্রুনাই দেশে আপনারা থাকেন। যার রিজিক আল্লাহ যতদিন রাখছে সে ততদিন থাকবে। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো স্থানে আছি। আমরা আমাদের বস অনেক ভালো মানুষ, আমাদের বসের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নূর হানিফ ভাই, আমরা যারা আছি আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। তো সবাই ভালো থাকবেন।